আসসালামু আলাইকুম, welcome back আরেকটা নতুন ভ্লগে। আর আজকের ভ্লগ শুরু করতেছি রাত সাতটা পনেরো মিনিট থেকে। আর আমার পাশে দেখতে পাচ্ছেন স্ত্রী। যাই হোক, আজকে ভ্লগের টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভ্লগটা কি নিয়ে। আজকের ভ্লগটা মেবি আজকে রাতে আপলোড। তো আজকে এখন রেডি হইতেছি, আমি এখনো উপরে পাঞ্জাবি নিচে লুঙ্গি পরে আছি। যাই হোক, আমাদের অনুষ্ঠানের আসলে টাইমটা দেওয়া ছিল সাড়ে সাতটা, অলরেডি সাতটা পনেরো বাজে। আর দেখি কিছুক্ষণের মধ্যে আমি ঘর থেকে বাইরে যাবো, রেডি হওয়া শেষ হইলেই। আর কে সবাই কখন আসে জানি না, বাট যা দেখি কে কে আসছে কে কে আসে নাই। চলো যাওয়া যাক। একদম সুন্দর লাগছে, মনে হচ্ছে যে একটা পার্টি সেন্টারে এসেছি, কিন্তু কোনো ডেকোরেশন নাই, একবারে রিয়েল যেটা দেওয়ার আছে ওইটাই আছে। অর্গানাইজার আমাদের তো আগে আসা লাগবেই। যাই হোক, শোনো ওয়ালটা সেই লাগে আমার কাছে। আর এই কর্নারটাও মারাত্মক, কিছু নাই এই কর্নারে। যাই হোক, বসে বসে আর কি এভাবে এলাকা দেখবে। মানে দেয়াং যতই খারাপ রেস্টুরেন্ট হোক না কি লেগা, দেয়াংয়ের ইন্টেরিয়রটা সবসময় সুন্দর, এর জন্য মানুষ সবসময় দেয়াংই আসে। পার্সোনালি দেয়াংটা দেখতে পারি না শুধুমাত্র ওর খাবারের জন্য। ভাই মাঝে মধ্যে মেজাজ খারাপ হয়ে যায়, খাবার সবগুলো খারাপ না, কিন্তু মাঝে মধ্যে দেখলেই মেজাজ খারাপ হয়ে যায় আমার খাবারের চেহারা। কারণ এটা আমার কাছে কেন জানি মনে হয় যে খাবারটা সবসময় তাদের ইমপ্রুভ করা দরকার। অথরিটি যদি দেখে থাকে, অথরিটির দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের পরিবেশ পরিস্থিতি সুন্দর, সব কিছুই ঠিক আছে, বাট আপনাদের খাবারের মানটা আরেকটু উন্নত করলে ভালো হবে। যদিও আমি এখান থেকে চলে যাব, তারপর আপনাদের জন্য বলে গেলাম। আসতে ততক্ষণ তোমরা একটু সিনেমেটিক দেখো। আবার এক্সট্রা সিকিউরিটি দিয়ে লওয়া লাগবো তোকে, এক্সট্রা সিকিউরিটি দেওয়া লাগবো। দেখছিস তোরা আইসিস তো কারেন্ট গেছে, কত বড় কুফা তোরা, কুফা চলবো না আবার। ছুরি শেষ সাথে যাইবো এখন, পুরো এলাকা অন্ধকার হয়ে গেছে। কোচিং থেকে ইম্পোর্ট ফ্রম কোচিং। পড়ালেখা পড়ালেখা ভাইয়া, উদ্ভাস ভাইয়া, এটা উদ্ভাসের ব্যাগ না, যা এবারে যা। এনে চলে এসছে, তোমাদেরকে ব্লগের মধ্যে নিয়ে নি, ঠিক আছে? হাই দাও, হাই দাও, হাই দাও।
হাই হাই,
আর কেউ নাই?
আসসালামু আলাইকুম। আপনারা কি ভালো আছেন?
সেটা দর্শক তোমাদেরকে বলে দেবে, সমস্যা নেই।
এই দাওয়াতটা মূলত ছিল হলো আমরা যেহেতু চট্টগ্রাম থেকে চলে যাব, এর জন্য আমার আম্মু আমার আম্মুর ফ্রেন্ডদেরকে মানে আমাদের আন্টিদেরকে দাওয়াত দিয়েছিল। আর সেই সুযোগে আমিও কয়েকজনকে দাওয়াত দিয়েছিলাম আমার পক্ষ থেকে। সব মিলে আমাদের একটা বিদায় অনুষ্ঠান হয়েছে বলা যায়। এর জন্য আমার ক্যাপশনটা হয়েছে the last dinner. শুরুতে যেহেতু দেয়াংয়ের খাবারের একটু নিন্দা করেছিলাম, তো খাবার শেষে একটা রিভিউ দিচ্ছি, যদিও বা আমার ফুটেজ নেই, আমি ভয়েস ওভারের রিভিউটা দিয়ে দিচ্ছি যে আজকের খাবারটা ভালো ছিল আগেকার তুলনায়। ইমপ্রুভ যে হচ্ছে সেটা আমরা দেখতে পারছি এবং এটা আমরা সবসময় দেখতে চাই। বিয়ে যখন হইব তখন তোরা সবাই দাওয়াত পাবি, আর ব্লগ তো পাইবই। যারা দাওয়াত পাইবে না তারা ব্লগ তো পাইবে, টেনশন করস কেন? হ্যাঁ খা খা, তোর ভালো করে ফুটেজ লইলে চুল কাটছ যে দেখা যাইতেছে। আয় পড়িস, যাই তো বিদেশ যাইতেছে আমরা সবাই জানি। খা খা, তোকে লাগে দুটা প্লেট এক্সট্রা আছে, খা।
A few moments later.
আর শোনা যায় না কি কইলো। দীর্ঘ উনিশ বছরের চট্টগ্রাম যাত্রা আর এখানেই সমাপ্ত হচ্ছে। আর কয়েকদিনের মধ্যে আমরা চট্টগ্রাম থেকে চলে যাব। তো ডেইলি ভ্লগ করার আমার উদ্দেশ্য তার মধ্যে ছিল এটাও একটা, যে আমরা চট্টগ্রামের স্মৃতিগুলো ধরে রাখা। তো ডেইলি ভ্লগের একটা অংশ ছিল হলো এইটা। চট্টগ্রাম থেকে চলে যাওয়ার মূল উদ্দেশ্যটা হলো এই যে আমার ভাই মানে আমার ক্যামেরাম্যান, ও ঢাকায় ভর্তি হইতেছে, যার কারণে ওকে ঢাকায় পড়ালেখা করানোর জন্য আমাদের চট্টগ্রাম থেকে ঢাকায় শিফট হতে হচ্ছে। ও অলরেডি চলে গেছে কালকে রাত্রে ঢাকায়, এর আগেই ও গেছিল, মানে দুই দিন ঘোরার জন্য আসছিল চট্টগ্রামে, তো আবার চলে গেছে ঢাকায়। আমার ভিডিওর ক্যামেরাম্যান থাকে না দেখে আমার ভিডিওটা ওরকম ভালো হয় না, এখন ক্যামেরাম্যান ছিল তাই ভিডিওটা করে দিয়েছিলাম। এই অনুষ্ঠানটা শেষ হওয়ার পরে ও ঢাকায় চলে গেছে। আমি যেহেতু ভ্লগ দুপুরবেলা আপলোড দিচ্ছি এর জন্য বলে দিতে পারছি আর কি। এবং আমারও একটা অ্যাডমিশনের কাহিনী টাহিনী আছে, আমি ঢাকায় যা বিজনেস টিজনেস করবো, যেটা তোমরা সামনে দেখতে পারবে আমার ভ্লগের মাধ্যমে। তো দেখা যাক সামনে ঢাকায় কি করা যায়। আর চট্টগ্রামের স্মৃতি তো স্মৃতিই থাকবে, আর ভ্লগগুলো তো আছেই। আন্টিদের সবাইকে বিদায় করে আমরা একটা হাঁটতে চলে গেছিলাম সামনে।
তোরাই খালি আইসোস এখানে, আমরা আয় নাই। তোরা একা আইসোস, আমরা আয় নাই কোনোদিন। কোনোদিন এদিকে আয় নাই দীক্ষা। হ্যাঁ কাহিনী কি তুই পাহাড়ে উঠতেছস না, এটা ভাবতে আর কিছু নাই এখানে। ওর ওঠ।
শত শত কোটি টাকা দিয়ে একটা টানেল বানাইছে, সেই টানেলের রাস্তা দেখার জন্য চলে আসছিলাম। যেহেতু চট্টগ্রাম থেকে চলে যাব, তো তোমরা ততক্ষণ একটু সিনেম্যাটিক ভিউ এনজয় করতে থাকো, আমরা একটু রাস্তাটা দেখতে থাকি।
বাট ঢাকা শহরে বেড়াই ঠান্ডা পরিবেশ আর পাবি না। রাত্রে এগারোটা বাজে বারোটা বাজুক প্যাঁ প্যাঁ তো অবশ্যই থাকবো।
কটা ট্রাক হলো তো দেখলাম,
কয়টা ট্রাক হলো দেখলাম।
বাসও দেখছি,
হ্যাঁ একটা বাস দেখছি আমরা, টানেল একটা বাস দেখে ধন্য হয়ে গেছি গা।
আদিক ভাই বেশি
একটা রেঞ্জ রোভার তো দেখছি, আর কিছু দেখি আর না দেখি।
রেঞ্জ রোভারের ভিডিও তো করতে হবে।
বেড়া যে স্পিডে গেছি তো ভিডিও কেমন করবো। দেখ আরেকটা ট্রাক যাইতেছে বিআরটিসি। ইটা টানেলটা বানাইছে হলো ট্রাকের লাগে, কয়ে লাভ নাই। শালা প্রথম দিনই তারা হ্যাঁ ছবি ডিলিট করে দিছিল আমার। তাহলে ভিড়ামো আমি শালার পথ আমগো টাকা জিনিসপত্র বানাইছিস, কাহিনী করলে মায়ের আলামো। খারাপই খারাপ, যা যা বাসায় জায়গা বাচ্চা বলা ভাই, চল চল যাবে না
তিরিশটি লাগবে
বা আজ বিশ টিয়া জায়গা তিরিশ টিয়া
এক লাইন ফুটবে হারলে তার তো আমার বাড়াইতো না।
কি হয় তো সামনে চলায়।
One eternity later.
বাসা বদলানোর সময় আর কিছু লাভ থাকুক আর না থাকুক, এইগুলা পাওয়া যে একটা জিনিস সেটা একটা লাভ আছে। বার্থডের গিফট তো কোনোদিন পাই নাই, বাট এগুলা গিফট পাইতে সেই লাগে। তো না আসতে গ্লাসটা বিক্রি হয়ে গেছে, এটা কোনো কথা? বাসা চেঞ্জ করতে যায় কত কিছু বিক্রি হবে আল্লাহ জানে। তো গ্লাস নাই তো কি হয়েছে, আজকের ব্লগ এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ। কালকে যেমন দেখছো আমনে আজকে বলার কথা ছিল, কিন্তু গ্লাস না দেখে কথা কওয়া হইতেছে না। আজকের ব্লগ এতটুকুই, দেখাবে নতুন ব্লগে। আল্লাহ হাফিজ।